অনুভূতিটা অন্যরকম হলেও এটার মধ্যে অনেক বিপজ্জনক জিনিস থাকতে পারে, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, বন্য বা ঝোপঝাড়ের জন্তু জানোয়ার থাকতে পারে। কিন্তু আমাদের যুব সমাজের উদ্যোগে আমাদের একটা ফাউন্ডেশন আমরা যুব সমাজরা তৈরি করেছি, যার নাম আল আমান ফাউন্ডেশন। এই আল আমান ফাউন্ডেশনের উদ্যোগে আমরা 50 থেকে 52 জন এলাকার যুব সমাজ, প্রবাসীরা মিলে, এলাকার কর্মজীবী যুব সমাজ মিলে আমরা এলাকাবাসীর কথা চিন্তা করে অন্ধকারে শুধু আমাদের নিজের এলাকার না, আমাদের রাস্তা দিয়ে হাঁটার জন্য যত মানুষ আছে, সমাজের মানুষের উন্নয়নে, এলাকার মানুষের উন্নয়নের জন্য আমরা একটা লাইটিংয়ের ব্যবস্থা করি। আসলে যুব সমাজ একত্রিত হলে, এই যে দেখছেন লাইট জ্বলে উঠছে, এটা হচ্ছে একটা অটোমেটিক সোলার সিস্টেম লাইট। আপনি 20 মিটার দূরে যখন আপনার কদম পড়বে বা পা পড়বে বা কোনো সাউন্ড হলে বা কোনো গাড়ি গেলে সাথে সাথে এই লাইটটা জ্বলে ওঠে। এটা দেখছেন, মানুষের উপকার করতে আসলে মন মানসিকতা লাগে, আর টাকা ব্যাপার না। সবচেয়ে বড় কথা হচ্ছে মন মানসিকতা। আপনার মন মানসিকতা যদি সঠিক থাকে তাহলে টাকা অটোমেটিক চলে আসবে। আমরা কিন্তু গ্রামে যারা ছিলাম, বাড়িতে যারা ছিলাম, তারা কিন্তু সবাই টাকা দিতে পারি নাই। এই যে দেখেন বাঁশ ঝাড়ের ভিতর দিয়ে মানুষ হাঁটতেছে, তাহলে এখানে সাপ থাকতে পারে, শিয়াল থাকতে পারে, কুকুর থাকতে পারে, বা অন্যান্য বিষাক্ত জীবজন্তু থাকতে পারে, এই চোর থাকতে পারে, ডাকাত থাকতে পারে, মানুষের উপরে হামলা হতে পারে। এই জন্য এই দেখছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বাইর হওয়ার রাস্তা, সামনে হচ্ছে আমাদের গ্রাম্য মেন রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক গাড়ি আসা যাওয়া করে, অনেক মানুষ আসা যাওয়া করে। এগুলোর চিন্তা করে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করছি। তা আসলে যুব সমাজ পারে না এমন কোনো কাজ নাই। তারুণ্য নির্ভর বা যুব নির্ভর যে সমাজ থাকে, ওই সমাজকে আলোকিত করার জন্য শুধু লাইট নয়, জ্ঞানের আলোয়, লাইটের আলোয় ভদ্র একটা সমাজ গঠনে, সুন্দর একটা তারুণ্য নির্ভর সমাজ গঠনে, যেই কোনো সামাজিক উন্নয়নমূলক কাজে যুব সমাজ এগিয়ে আসলে তা করা সম্ভব, যার বাস্তব প্রমাণ আমাদের আল আমান ফাউন্ডেশন। এই আল আমান ফাউন্ডেশন থেকেই আমাদের শুরু। ইনশাল্লাহ আমরা বিভিন্ন সামাজিক কার্যকলাপ, যেমন বিদেশ যাওয়ার জন্য গরিব মানুষকে সাহায্য করা, আমাদের সমাজে মসজিদের সংস্কার। আমি আমার ভিডিওগুলোর মধ্যে 3 থেকে 4টা ভিডিও দেখছেন হয়তো আপনারা। ওই ভিডিওগুলোতে আমরা দেখাইছি যে আমরা কিভাবে আল আমান ফাউন্ডেশনে কাজ করতেছি। আপনারা সবাই আমাদের আল আমান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমাদের এলাকার যুব সমাজের জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখছেন মানুষ পুকুরে পড়ে যেতে পারে রাত্রেবেলা, এই অন্ধকারের কারণে মানুষ পুকুরে পড়তে পারে। কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে আরেকটা ঝোপ দেখাবো, ঝাড়। এই যে দেখেন, এই ঝোপের দুই পাশে এই যে আমাদের লাইটটা দেখছেন, এরকম আমরা 17টা লাইট লাগাইছি। অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু টাকা আমাদের কারো কষ্ট হয় নাই, সবাই সাহায্য সহযোগিতা করছে এই জন্যই। এই দেখছেন কতক্ষণ পর কত অন্ধকার। আর এই অন্ধকার জায়গাটা আপনারা দেখাইতেছি, এক পাশে হচ্ছে পুকুর, আর এক পাশে হচ্ছে বাঁশঝাড়, আরেক পাশে হচ্ছে মাঠ। কত রিস্ক, কত বিপজ্জনক, কিন্তু আমাদের এই লাইটের কারণে বিপদ কেটে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন আমাদের ফাউন্ডেশনকে বড় পরিসরে নিয়ে যেতে পারি, এলাকার মানুষের উন্নতি করতে পারি, দেশের মানুষের বিপদে সাহায্যে এগিয়ে আসতে পারি, অন্তত জেলাভিত্তিক যেন আমরা সাহায্য করতে পারি। এই দেখেন বাঁশঝাড়, এই যে পুকুর, পুকুর পাড়। তাহলে যুব সমাজ পারে না এমন কোনো কাজ নাই। আমি আপনাদেরকে কতক্ষণ পরে আবার আমাদের মসজিদটা দেখাইতেছি, যে মসজিদের কতগুলো সংস্কারমূলক কাজ করছি আমরা, ওইটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অন্য সমাজের অবস্থা অন্ধকার, আর আমাদের অবস্থা দেখেন, ইনশাল্লাহ আমরা আলোকিত আছি, আলোকিত থাকবো। এই যে সামনে আমাদের মসজিদ, দেখছেন মসজিদের আলো। তাহলে চিন্তা করেন, মানুষ ইচ্ছে করলে সব কিছুই পারে, শুধু চেষ্টা। এই প্রত্যেকটা কর্নারে আমাদের লাইট লাগানো আছে, সব জায়গায় আমরা আলোকিত করে দিছি। এই যে আমাদের মসজিদ, এই মসজিদের সংস্কারের জন্য আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমরা মসজিদের সংস্কারের, অজুখানা সংস্কার, মসজিদকে দোতলা ভবনে পরিণত করা। আর আমাদের ফাউন্ডেশনটা আমরা আমাদের মসজিদের নাম অনুযায়ী করছি। এই হচ্ছে আমাদের মসজিদ। তা আসলে ভিডিও বানায়, ভিডিও তৈরি করে বা ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার জন্য ভিডিও করতেছি না, ভিডিও বানাতেছি না। আসলে ন্যাচারাল জিনিস বা সামাজিক মানুষের উপকারের স্বার্থে মানুষ জানবে এরকম কিছু। একেবারে আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, একবারেই সহজ সরলভাবে ভিডিও বানাইতেছি। কিন্তু আপনারা যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করেন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন এক একটা করে ভিডিও আপনাদের জন্য আমি দিব। এখানে অনেক কিছু জানার থাকবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।